হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে কাম মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটির দ্বারাই আপনি গোপনে আপনার পছন্দের ভাবিকে বিছানায় হাজির করতে পারবেন। কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না। সে নিজে থেকে আপনার বিছানায় এসে হাজির হবে গোপনে, কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না। এবং সে নিজে থেকে তার জ্বালা মেটানোর জন্য সে নিজে থেকে আপনার বিছানায় এসে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এই মন্ত্রটির দ্বারাই। তো ভিউয়ার্স, আমার ইউটিউব চ্যানেলে ফুল ভিডিও আপলোড করা আছে, নিয়মকানুন সেখানে সব কিছু বলে দেওয়া আছে। তো আমার ইউটিউব চ্যানেলে যাই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখে এবং যেভাবে মন্ত্রটি পাঠ করতে বলা আছে এবং যে নিয়মকানুনগুলো বলে দেওয়া আছে সেই নিয়মকানুনগুলো অক্ষরে অক্ষরে পালন করে কাজ করবেন, কাজের ফলাফল পেয়ে যাবেন। বন্দুকের গুলি মিস হতে পারে, কিন্তু কাজের ফলাফল মিস হবে না। যদি নিয়ম থেকে চুল পরিমাণে ভুল করেন তাহলে কাজের ফলাফল পাবেন না। আর কোনো কারণবশত কাজ না করতে পারলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন। আমি একশো পার্সেন্ট আপনাদের গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই গো। আর ভিউয়ার্স, আমি আবারও বলতেছি, যদি নিয়মকানুন থেকে চুল পরিমাণে ভুল করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। আর নিয়মকানুন যদি সঠিকভাবে অক্ষর অক্ষর পালন করতে পারেন, যে নিয়মকানুনগুলো বলে আছে সেই নিয়মকানুনগুলো অক্ষর অক্ষর পালন করবেন, কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে কাম মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটির দ্বারাই আপনি গোপনে আপনার পছন্দের ভাবিকে বিছানায় হাজির করতে পারবেন। কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না। সে নিজে থেকে আপনার বিছানায় এসে হাজির হবে গোপনে, কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না। এবং সে নিজে থেকে তার জ্বালা মেটানোর জন্য সে নিজে থেকে আপনার বিছানায় এসে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এই মন্ত্রটির দ্বারাই। তো ভিউয়ার্স, আমার ইউটিউব চ্যানেলে ফুল ভিডিও আপলোড করা আছে, নিয়মকানুন সেখানে সব কিছু বলে দেওয়া আছে। তো আমার ইউটিউব চ্যানেলে যাই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখে এবং যেভাবে মন্ত্রটি পাঠ করতে বলা আছে এবং যে নিয়মকানুনগুলো বলে দেওয়া আছে সেই নিয়মকানুনগুলো অক্ষরে অক্ষরে পালন করে কাজ করবেন, কাজের ফলাফল পেয়ে যাবেন। বন্দুকের গুলি মিস হতে পারে, কিন্তু কাজের ফলাফল মিস হবে না। যদি নিয়ম থেকে চুল পরিমাণে ভুল করেন তাহলে কাজের ফলাফল পাবেন না। আর কোনো কারণবশত কাজ না করতে পারলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন। আমি একশো পার্সেন্ট আপনাদের গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই গো। আর ভিউয়ার্স, আমি আবারও বলতেছি, যদি নিয়মকানুন থেকে চুল পরিমাণে ভুল করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। আর নিয়মকানুন যদি সঠিকভাবে অক্ষর অক্ষর পালন করতে পারেন, যে নিয়মকানুনগুলো বলে আছে সেই নিয়মকানুনগুলো অক্ষর অক্ষর পালন করবেন, কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন।